সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সে বিখ্যাত জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, বলদ গরুর দাম জানবো আজকে। বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবে ইনশাল্লাহ। যেগুলো হাটে সুটাম দেহের কিছু বলদ গরু আছে, এগুলোর দাম জানবো। তো শুরুতেই যে জোড়াটার দাম জানবো, তারপরে ভেতর দিকে ঢুকবো গুটি গুটি পাপা করে, আর প্রত্যেকটা জোড়া বলদের দাম তো জানার চেষ্টা করবো। এই বল জোড়ার দাম কত রাখছে, কত দিয়ে কেনা বেচা করবো, একটা তথ্য নেই। মনির ভাই সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বলদ কয়টা আছে মনির?
ভাই 6টা ছিল, দুটা বিক্রি হয়েছে, 4টা আছে।
মাশাআল্লাহ, 6টার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে, দুইটা আছে, চারটা। তো মনির ভাইয়ের কাছে ছোট্ট পরিসরে একটা ভিডিও করি। তো এখানে মাশাআল্লাহ ভালো হাইটের বললে বলা যায়, সিংডালা ভালো আছে। কত দাম রাখছেন মনির ভাই বলবেন?
ভাই ঈদ মার্কেট দাম একবারে সস্তা রাখবো,
ঈদ মার্কেট সস্তা রাখবেন 2,80,000।
280 দাম।
এটা কি একবার বেচা বিক্রি দাম বললে মনির, না তা আর সুযোগ থাকবে দাম ধরে, তাই না?
তাও কম আছে, আরো কিছু কম আছে।
তবে এগুলার আরও তো লালন পালন করা যায় মনির ভাই, তাই না?
আবার লালন পালন করা যাবে আরো কম।
তবে সামনে কুরবানি পর্যন্ত লালন পালন করলে ভালো একটা লাভের আশা করা যায়। এগুলো বয়স কি আসা, সবগুলো বয়স জোয়ান হয়ে গেছে, 6 দাঁত একটা জোয়ান।
6 দাঁত আর জোয়ান।
দর্শক সিংডালা ভালো আছে, 6 দাঁত একটা জোয়ান। তো লাস্ট ফিনিশিংটা বলে দাও মনির, কত হলে কি করা যাবে?
কাস্টমারে বলে 60 65, 70 হলে দিয়ে দেবো, 5000 টাটকা আছে।
260 65। বুঝতে পারছি দর্শক। হ্যাঁ, মনির ভাই যেটা বলছে ইনশাল্লাহ লিগাল কথা বলছে, তো আপনারা দেখবেন ইনশাল্লাহ, দেখে শুনতে ঠকবেন না। মনির ভাই এটা মাংস আছে প্রচুর দর্শক, এই দুটো অনেক মাংস আছে।
মাংস
তো মনির আগে নাম্বারটা বলো তো, তারপরে দাম জানবেন। এটা 019 32 35 24 33।
019 32 35 24 33 33।
তো অবশ্যই তো ফোন টোন দিলে মাল পাওয়া যাবে, বাসা তো মাল থাকে।
পাওয়া যাবে। বাসাত মাল আছে, মাল আছে 6টা আছে বাসা।
দর্শক মনির ভাইয়ের বাসায় তো মাল থাকে মার্শাল্লাহ। এই দুটো একটা দাম জানি মনির।
ঈদের পরের হাট তো, এই জন্য মাল আসি নাই বেশি
জি হ্যাঁ, ঈদের পরে আর ভয় লাগছে বেচা কেনা হবে কি হবে না। তো মার্শাল্লাহ, তাহলে আজকে ব্যবসা ভালো হয়েছে, তারপরে বেচা কেনা ভালো হয়েছে, বলদের ব্যবসা ভালো হয়েছে।
হয়েছে ইনশাল্লাহ।
তারপর এই দুটো কত চাচ্ছ মনির?
ভাই এই দুটার দাম 260,
কাস্টমারের দাম বলছে 2.5 লক্ষ।
250 বলে, 5000 হলে দিয়ে দেবো।
দর্শক 2,60,000 দাম রাখছে, 2.5 লক্ষ কাস্টমারে বলছে, 55 হলে মনির দিয়ে দিবে। মনির যা বলবে 100 to 100 কথা এটাই হবে।
করে বয়স ভাই।
2 দাঁত করে বয়স আছে মার্শাল্লাহ। মাংস তো আরও লাগবে মনে হয় কুরবানি লালন পালন করলে।
হ্যাঁ লাগবে, আরো লাগবে।
দর্শক কুরবানির মতো লালন পালন করলে মাংস আরও লাগবে, যেহেতু মনির বলছে মানে লাগবে ইনশাল্লাহ। মনির এ ব্যাপারে আইডিয়া ভালো আছে মনিরের। হ্যাঁ, তো দেখালাম মার্শাল্লাহ।
গরু ভালো আছে।
হ্যাঁ, গরুর কালার ভালো আছে, যেহেতু কুরবানির সময় মালগুলো প্রচুর চলে, মনির সুন্দর কালার আছে। আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করো ইনশাল্লাহ, দেখি কি হয়। দর্শক হ্যাঁ, সিঙ্গেল একটা দাম জানি, সিঙ্গেল আছে এখানে মার্শাল্লাহ। সিঙ্গেলটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 1,10,000।
ওরে বাবারে, আপনারা লিগাল মহাজন, হয়তো আনলিগাল দাম চানা ভয় লাগতেছে।
না, ভয় করে
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
ভাঙবা কথা 1 লাখ ভাঙবা
100 ভাঙতে বলে, তাই না? আজকে বলে দাদা কম নিয়ে আসছেন কেন? ব্যবসা তো ভালো হচ্ছে বলদের।
না, ব্যবসা করে
লে এক গাবলই যতগুলো মাল কিনছে, কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
5 হলে বেচা যাবে।
5। দর্শক 105 হলে বেচা কিনা হবে, যেটা বলছে লিগাল কথা। দেখবেন আপনারা, ভালো লাগলে কিনবেন, না হলে আমি বলছি বারবার আপনাদের জোর করে কিংবা জেদ করে কেউ নিয়ে দিতে পারবে না। আপনাদের অভিরুচি যেভাবে কিনবেন সেভাবে কিনতে পারবেন। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো ভাই।
কত দাম চাচ্ছেন আজকে জোড়াটার?
250
কাস্টমারের দাম দেয় কত দিচ্ছে?
ঠিক আছে ভাই। 30 32।
বেচা কিনা দাম বলেন, কত হলে বেচা কেনা করা যাবে?
আমরা 35 36 হলে বেশি।
বুঝতে পারছি, লাভের দরকার আছে অবশ্যই। 35-36 হলে বেচা কেনা হবে। আপনারা দেখবেন, আমি ওই সাইডে দেখা একটু ওই সাইডটায়। মার্শাল্লাহ অনেক সুন্দর আছে গঠন। তো গঠন সুন্দর থাকলে হবে না, মালও সুন্দর থাকতে হবে, বস্তু সুন্দর থাকতে হবে, সব মিলে সুন্দর থাকতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বলো তো মার্শাল অনেকগুলো নিয়ে আসছেন, বেচা বিক্রি হচ্ছে কিছু?
হ্যাঁ ভাই। না ভাই, পাটি পাটি নাই ভাই।
এটা ওই দুটার দাম কত রাখছেন? ওই দুটা
ওই দুটা ভাই 215 ভাই।
2,15,000। তোমার হাটে দুটো ধরে আছে ওই দুটা,
এই দুটা হচ্ছে ভাই 260।
কাস্টমারে কেমন কি বলছে
বলতেছে ভাই 95 200 বলতে।
তাই না? দর্শক কাস্টমারের ব্যাপারে একজন এক কথা বলছে, 2 লক্ষ 25 দাম রাখছে, বা 5, 10, 15 যার যেরকম পড়তা, 2,60,000 দাম রাখছে, 2,20,000-30 এরকম দাম বলছে। আমি বলছি হাটের ব্যাপার, যার যেরকম দাম দর করে নিতে পারবেন, দাম দর সুযোগ থাকবে ইনশাল্লাহ। দাম দরের দিক দিয়ে আপনাদের এ টেনশন করার দরকার না, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দুটো একটু দাম জানে আসি, কেমন দাম রাখছে শুনি, নাকি কাস্টমারে কত বলছে একটা আইডিয়া নেই। মাংসগুলো আছে ভরপুর মাংস বললে বলা যায়। ভাইয়া কত দাম রাখছো আজকে জোড়াটার?
250 না
কাস্টমারের দাম দেয় কেমন?
35 40
2,30,000-40। বেচা বিক্রির দাম বল, কত হলে বিক্রি করা যাবে?
40 হলে বিক্রি হবে।
40 হলে বিক্রি হবে। দর্শক 40 হলে বিক্রি হবে বেচা বিক্রির দাম। মার্শাল্লাহ ভালো আছে। এই দুটোর দাম কত চাচ্ছেন হাড্ডি সার?
15।
15, 215, 2,15,000 দাম রাখছে। কত হলে বেচা কেনা করা যাবে? কতর মধ্যে বেচা কেনা করা যাবে? দর্শক হ্যাঁ দর্শক 2 লক্ষ একটু ভাঙে চোর হবে নাকি? দর্শক 2 লক্ষ সামান্য একটু ভাঙে চোরে বিক্রি হয়ে যাবে আমার বিশ্বাস। দেখবেন আপনার সমস্যা, দেখাশোনা হচ্ছে, দাম দর হচ্ছে মার্শাল। এখানে এই যে অনেক বলদের আমদানি কালেকশন রয়েছে, পার্টিরা দেখতেছি, এটা সিঙ্গেল মাল আছে এটা, যেহেতু দেখতেছি ওদিকে আমরা না যাই, কি বলছেন? মানে দেখাশোনা করে দাম দর করা একটু মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এখানে আমার আরেক ব্যাপারী আছে মার্শাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা কি বাদ দিয়ে দিছেন?
না ভাই, ব্যবসা বাদ দেয়নি ভাই।
দেখা নাই, সাক্ষাৎ নাই, এক বছর পরে দেখা হলো।
এতদিন গায়ে
সুবহানাল্লাহ। দর্শক ভালো একজন ব্যাপারী বলদের কিন্তু দেখা নাই, এক প্রায় বছরের কাছাকাছি, তারপরে দেখা হলো আজকে। তো আজকে একবার শুকনো হাড্ডি সার নিয়ে আসছেন, কত দাম চাচ্ছেন?
এলা দাম চাচ্ছি 1,80,000 ভাই।
কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
40, 150।
দর্শক 1,80,000 দাম রাখছে, 1,40,000 1.5 লক্ষ দাম দিচ্ছে, দেওয়া পারতেছে না। তো আপনাদের কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
60-65 হলে।
60-65, 60-65 হলে একটা টার্গেট আছে, কেনা বেচা হবে মার্শাল্লাহ। তা আপনি দেখবেন ইনশাল্লাহ, আপনি ঠকবেন না, ভিজিট করে নিতে পারেন, বারবার বলতেছি। তো আজকে তো অনেকগুলো মাল নিয়ে আসছেন, সাইটে দেখতেছি বহু মাল আছে, সাইটে ওগুলো সব আপনাদের মালই দেখে আসলাম, দাম জানলাম। তো এই যে আপনার এই দুটোর দাম কত রাখছেন?
এগুলোর দাম 75 চাওয়া দাম ভাই।
দর্শক 175 দাম রাখছে ব্যাপারী, পার্টিরা দেখতেছে কত দাম দিচ্ছে?
55, 60।
55-60। দর্শক 155-60 দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। 1,55,000-60-এর বলদ পাওয়া যায় জয়পুরহাট নতুন হাটে, এটা মানতে হবে দর্শক। দর্শক এই যে ওনার আব্বা একটা জোড়া ধরে আছে, তো একটা বিক্রি টার্গেট দেন, কতর মধ্যে বেচা বিক্রি করা যাবে? এই দুটা 65 দর্শক, তাই না? আগে নাম্বারটা বলবেন। 01906558910। দর্শক নাম্বারটা নিয়ে যাওয়ার উদ্দেশ্য এই জন্য যে সামনে কুরবানির সিজন চলে আসছে, আর এই ভাইদের ভিডিও আমি প্রতিনিয়ত করি, যেহেতু প্রত্যেকটা হাটে 5 হাটে জয়পুরহাটে ভিডিও করি। আপনার কোনো ভাইদের বলদ চান, আমার বিশ্বাস ইনশাল্লাহ ঠকবেন না। এই যে দেখেন এগুলো সব মাল নিয়ে আসছে, এগুলা প্রত্যেকটা এই ভাইয়ের মালই এগুলা। এই যে এ লাল আর কালো, এটা কত দিয়ে বিক্রি করা যাবে? বিক্রি দাম বলবেন? 2 লক্ষ 80 দাম বলছে। আর এই যে তোমার দাদা ধরে আছে একটা, দর্শক দাদা ধরে আছে 2 লক্ষ পার হতে হবে, দেখা একটু কাছ থেকে, 2 লক্ষ পার হতে হবে, 2 লক্ষ 80 দাম বলছে, তা দেওয়া পারতেছে না, লাভ না হলে দিবে না, লাভ হতে হবে তারপরে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। তো আর কি দাম জানবো এখন, কতগুলো দাম জানলাম আমি আপনাদের জন্য, অনেকগুলো দাম জানা হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে চাচা একটা, চাচা কত দাম একটু শুনে আসি একটু। চাচা কত দাম চাচ্ছেন এটার?
280।
2 লক্ষ 80। কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
40, 30, 25,
যার যেরকম পর্তা। কতর মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
250, 45।
দর্শক 2.5 লক্ষ 45-এর মধ্যে কেনা বেচা হবে চাচা বলছে। বাবার থেকে শুনে নিলে নিতে পারবেন, হ্যাঁ ঠকার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। তো ভিডিওটি আর বেশি বাড়ায় না দর্শক, 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমতুল্লাহ।